নামমাত্র তেল দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত ক্রিস্পি ডিম পরোটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আবার বানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে অসংখ্য লেয়ারযুক্ত ক্রিস্পি ডিম পরোটা তৈরি করে দেখাবো। খুব অল্প ডিমে অনেকগুলো পরোটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে কিভাবে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি ঝটপট দেখে নিই। ডিম পরোটা বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা আটা দুটোই মিক্স করে নিতে পারেন অথবা শুধু আটা দিয়েও বানাতে পারেন। এবার এই ময়দার মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, একটু ফ্লেভারটা খুব সুন্দর আসবে সেই জন্য কালো জিরা দিয়েছি আর অল্প করে একটু আজওয়াইন হাতের মধ্যে ঘষে দিয়ে দিচ্ছি। একবার এইভাবে পরোটার মধ্যে কালো জিরা আজওয়াইন দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে। তারপর অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, চাইলে আপনারা ঘিও দিয়ে দিতে পারেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডো মেখে নিতে হবে। পানিটা আবার একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে ময়দাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তো ঠিক যেইভাবে আমরা রুটি করার জন্য আটা মেখে থাকি সেইভাবে ডোটা মেখে নেব। তো কিছুক্ষণ ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি। এবার এই ডোটার ওপরে অল্প করে একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট মতো রেস্টে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো এবার ডোটাকে রেস্টে রেখে দিয়ে আমি এদিকে তিনটা ডিম ভেঙে নেব। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি। তবে হাতের কাছে চাট মশলা না থাকলে না দিলেও চলবে। আর কালারটা যেন একটু সুন্দর আসে সেই জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন মশলাটা ডিমের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো দেখুন ডিমটা কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে। এবার এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর দশ মিনিট পর ডোটাকে আবার একটু ভালো করে মেখে নেব। আর ডোটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আর এই মেখে নেওয়ার কারণে ডোটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে যাবে। অবশ্যই ডোটাকে রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পর ডোটাকে এইভাবে একটু সফট করে মেখে নিতে হবে। এবার দেখুন ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো সেই জন্য ডোটাকে একটু লম্বা করে নিচ্ছি। আর পরোটাগুলো যত বড় করে বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। তো দেড় কাপ ময়দাতে কিন্তু আমি ছয়টা মতো পরোটা তৈরি করে নেব। তো এবার এই লেচিগুলো থেকে একটা একটা করে লই তৈরি করে নেব। সবগুলো লই একেবারে তৈরি করে রেডি করে রাখবো, তাহলে পরোটাগুলো তৈরি করতে সুবিধা হবে।
তো লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে পরোটাগুলো বেলে নেব। তো অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে পরোটাটাকে যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করতে হবে। পরোটাগুলো যত বেশি পাতলা করে বেলবেন লেয়ারগুলো ততটাই পাতলা হবে আর অনেকটা ক্রিস্পিও হবে। তো দেখুন একটু বড় করে আর অনেকটা পাতলা করে কিন্তু আমি পরোটাটা বেলে নিয়েছি। এবার এই পরোটার মধ্যে খুব সুন্দর লেয়ার দেওয়ার জন্য পরোটার ওপর অল্প করে একটু তেল দিয়ে দেব। তা আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। দেখুন একেবারে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এই তেলটাকে পরোটার চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর পরোটার ওপর অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি, তাহলে লেয়ারগুলো খুব সুন্দর খুলে আসবে। এবার দেখুন নিচের দিক থেকে এক সাইডে ভালোভাবে পরোটাটাকে রোল করে নিচ্ছি। তো এইভাবে রোল করে নেওয়ার পর এবার এই পরোটাটাকে আমি আবারও বেলে নেব, বেলে একটু লম্বা করে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো পরোটাটা বেলে নেওয়া হয়ে গেলে এবার আবারও ওপর থেকে অল্প করে একটু তেল ছড়িয়ে দিয়েছি, তারপর সামান্য শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। লেয়ারযুক্ত পরোটা বানালে একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন যেমন ক্রিস্পি তৈরি হবে তেমন অসংখ্য লেয়ারযুক্ত হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখুন একটা পরোটার জন্য লই কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এই লইটাকে আমাদের পনেরো মিনিট মতো রেস্টে রাখতে হবে। তো একটা লই তৈরি করা হয়ে গেছে, ঠিক একইভাবে আমি বাকি লইগুলো তৈরি করে নিয়েছি। তো এবার এই লইগুলোকে আমাদের অবশ্যই পনেরো মিনিট মতো রেস্টে রাখতে হবে, তাহলে পরোটাগুলো বেলতে খুবই সুবিধা হবে। পনেরো মিনিট পর আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু পরোটাটা বেলে নেওয়ার জন্য না তেল ব্যবহার করব না ময়দা, শুধুমাত্র পরোটাটাকে বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আজকের পরোটা আমি নামমাত্র তেল দিয়ে আপনাদের সেঁকে দেখিয়ে দেব। খুব অল্প তেলেই কিন্তু দুর্দান্ত টেস্টের ক্রিস্পি পরোটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন পাতলা করে আর বড় করে কিন্তু আবারও পরোটাটা বেলে নিয়েছি। আর পরোটার মধ্যে দেখুন অসংখ্য লেয়ারও কিন্তু বোঝা যাচ্ছে। তো এবার আমি পরোটাটা আপনাদের সেঁকে দেখিয়ে দিচ্ছি। তো প্যানটাকে হালকা গরম করে নিয়ে পরোটাটা দিয়ে দিয়েছি। এবার একদিকটা যখন হালকা সেঁকে নেওয়া হয়ে যাবে উল্টে দিয়েছি। তো তাওয়ার মধ্যে এখনও কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি। পরোটার দুই দিকটা একটু ভালোভাবে সেঁকে নিতে হবে প্রথমে। তো দেখুন দুই দিকটা ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার যে ডিমটা আমি রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে পরোটার একদিকে ভালোভাবে লাগিয়ে দেব। তো যতটা পরিমাণ পরোটার মধ্যে ডিম লাগবে ততটা পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর চামচের সাহায্যে পরোটার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে, চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিলাম। এবার ডিমটাকে একটু ভেজে নেওয়ার জন্য যেহেতু আমি পরোটাটা উল্টে দেব, তো সেই জন্য হাফ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি।
এবার পরোটাটাকে উল্টে দিয়েছি। এবারে যে অল্প তেল দিয়েছি সেই তেলেই কিন্তু ডিমটাও খুব সুন্দর সেঁকে নেওয়া হয়ে যাবে আর পরোটাটাও কিন্তু দারুণ ক্রিস্পি হবে। তো এইভাবে উল্টে পাল্টে পরোটাটাকে একটু সেঁকে নেব, তাহলেই পরোটাটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি তৈরি হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পরোটাটা সেঁকে নেব। একটু সময় নিয়ে সেঁকে নিলে দেখবেন পরোটাটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, নামমাত্র তেল দিয়েই কিন্তু পরোটাটা খুব সুন্দর ক্রিস্পি তৈরি হয়ে গেছে। তো পরোটাটা নিজের পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। তো একটা ডিম পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি ডিম পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও প্যানের মধ্যে একটা পরোটা দিয়ে দিয়েছি, একদিকটা হালকা হয়ে আসলে উল্টে দিয়েছি, দুই দিকটায় উল্টে পাল্টে সেঁকে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দেব। তারপর ওপরে অল্প করে একটু ডিম লাগিয়ে দেব। তো পরোটার চারিদিকে ডিমটাকে ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা, সবগুলো পরোটাই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পরোটা আমি আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দেব পরোটাগুলো কতটা খাস্তা এবং কতটা ক্রিস্পি আর অনেকটা লেয়ার যুক্ত হয়েছে। চাইলে এইভাবে একবার পরোটাগুলো বানিয়ে সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, দেখবেন খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।